দেখেন, বিশেষ করে ফুটবল বিশ্বে আহ, আপনার আমি যদি পাকিস্তানকে বলি, পাকিস্তান, নে- আহ, নেপাল, ভুটান, এদের হচ্ছে ইন্ডিভিজুয়াল কিছু প্লেয়ারের স্পেসিফিক হচ্ছে ইন্ডিভিজুয়াল স্পন্সর আছে, যেটা হচ্ছে আমাদের দেশে নাই। সো আমার মনে হয় এইটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যদি ইন্ডিভিজুয়াল প্লেয়ার স্পন্সর পাই, সেটা আমার মনে হয় সব থেকে, আপনি যে কোয়েশ্চেনটা করলেন সেটা হয়তো সেটার অ্যান্সার হবে, এবং মেয়েরা বেনিফিটেড হবে, পাশাপাশি তাদের ব্র্যান্ডিংও হবে, ফুটবলের একটা প্রচার হবে, আর উম, যারা আসলে ফুটবল খেলতে চায় তারা ইন্সপায়ার হবে।
কারণ পরিবারের সাথে আমি কথা বলিনি, মেয়েদের সাথে আমার কথা হয়, মেয়েরা বলছে অবশ্যই কাজে লাগে। তো ফ্রিজ তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সেটা তো কাজে লাগবেই, সব পরিবারেই কাজে লাগবে। আমি আমি বুঝতে পারছি আপনি কোন প্রেক্ষাপট থেকে বলছেন এই প্রশ্নটা, আমি সেটার জবাবটা দেই এইভাবে যে আমাদের এসকো মিটিংয়েও সিদ্ধান্ত হয়েছিল যে মেয়েদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য ফাইন্যান্সিয়াল কোনো কিছু ছাড়া সম্বর্ধনা নেওয়া হবে না। সেখানে আমি একটা কথা বলেছিলাম যে এখানে এক্সেপশনাল থাকবে দুইটা অর্গানাইজেশন, সেটা হচ্ছে চ্যানেল I এবং ওয়ালটন। কারণ চ্যানেল I এবং ওয়ালটন মেয়েদেরকে ডে ওয়ান থেকে যখনই মেয়েরা এজ লেভেল টুর্নামেন্টগুলোতে জিতে আসতো, এমনও হয়েছে যে চ্যানেল I airport থেকে মেয়েদেরকে নিয়ে চ্যানেল I ভবনে সম্বর্ধনা দিয়েছেন, হোক না সেটা খুব স্মল স্কেলে, বাট দিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন। একইভাবে ওয়ালটনও করেছেন। তা আমি বলেছিলাম যে এই দুইটা প্রতিষ্ঠানের বেলায় এটা প্রযোজ্য হবে না, এই দুইটা প্রতিষ্ঠান যেভাবে মেয়েদেরকে সম্বর্ধনা দিবে আমরা সেভাবেই নিব, এক্সেপ্ট দুই প্রতিষ্ঠান, বাকিদের জন্য আদার্স যে ফাইন্যান্সিয়াল জিনিসটা সেটা অ্যাপ্লিকেবল হবে।